আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও দিচ্ছি সেই জ্বর নিয়েই। এই জ্বরটার বৈশিষ্ট্য একটু ভিন্ন রকম। কেমন ভিন্ন রকম? যেমন কালবৈশাখীর ঝড় একেবারে হঠাৎ করেই আক্রমণ করে বসে, হুট করে আকাশ অন্ধকার হয়ে ঝড়ে সব তছনছ করে দিয়ে যায়, সে ধরনের একটি লক্ষণ দেখা দিবে। একেবারে হঠাৎ করে জ্বর আক্রান্ত হবে, জ্বরে আক্রান্ত হয়ে রুগী একদম অস্থির হয়ে যাবে, প্রচণ্ড জ্বর হবে এবং জ্বরে জ্বরের চোটে দেখা যাবে রুগীর অনেকটা মৃত্যু ভয় চলে আসছে যে আমি বোধহয় মরেই যাব, এরকম একটা ছটবটানি, এরকম একটা ভাব যখন চলে আসবে তখন আপনাদের বুঝতে হবে যে এটি একটিমাত্র ঔষধের লক্ষণ, সেটি হচ্ছে Aconite Napellus, হোমিওপ্যাথিক ঔষধ Aconite Napellus. এইটার লক্ষণই হলো একেবারে কালবৈশাখী ঝড়ের মতো আক্রমণ করবে। এবং আরেকটি হচ্ছে যে যদি আস্তে আস্তে জ্বরের বৃদ্ধিটা ঘটে, আস্তে আস্তে বৃদ্ধি ঘটছে, তবে সাথে অবশ্যই কিছু ছটবটানি থাকবে এবং মৃত্যু ভয় সাথে কাজ করবে। আর একটি বৈশিষ্ট্য হলো যে এই ঔষধটাকে জ্বরের প্রারম্ভিক ঔষধও হোমিওপ্যাথিতে মনে করা হয়। প্রথম দিকে হোমিওপ্যাথিক ঔষধটা যদি কেউ খায় এই Aconite Napellus, তাহলে দেখা যাবে যে জ্বরটা হয়তো আস্তে আস্তে কমে গেছে। যদি পুরোপুরি নাও সারে তারপরেও দেখা যাবে যে জ্বরটা কমে গেছে। যে কোনো রোগ যদি ঝড়ের গতিতে আসে, পাতলা পায়খানা, সর্দি, আমাশয় বা অন্যান্য যে কোনো রোগ, মাথা ব্যথা, এই ধরনের রোগ যদি একেবারে হঠাৎ করে আক্রমণ করে কাবু করে ফেলে, তাহলে আপনারা বুঝে নেবেন যে এটা শুধুমাত্র Aconite নেপিলাসের লক্ষণ। আপনারা এভাবে বাছাই করে বুঝে হোমিওপ্যাথিক ঔষধ এই Aconite Napellus চার ঘন্টা পর পর পাঁচ ফোঁটা করে খাবেন, সাথে ফেরামফস অবশ্যই খাবেন। আমি ফেরামফসটা সাজেস্ট করে থাকি জ্বরের ক্ষেত্রে, এবং শরীরে যদি ব্যথা থাকে সেই ক্ষেত্রে ম্যাগফসটা যোগ করে খেতে পারেন, ম্যাগনেসিয়াম ফস যেটাকে বলা হয়, বায়োকেমিক ঔষধ। ওই চার ঘন্টা পর পরই পাঁচটি করে খাবেন, দেখবেন আল্লাহর রহমতে খুব দ্রুত রোগের উপসর্গ সেরে যাচ্ছে। এবং যদি দেখা যায় যে জ্বরটা পুরোপুরি সারেনি, তাহলে সেই ক্ষেত্রে শেষের দিকে দুই এক ডোজ সালফার আপনারা খেয়ে নেবেন, তাহলেই দেখবেন জ্বর পুরোপুরি সেরে গেছে। জ্বর, সর্দি, ঠান্ডা, কফ যা আছে সব কিছুই আল্লাহর রহমতে সেরে যাবে। আসসালামু আলাইকুম।